আসসালামু আলাইকুম, ইসলামিক কুইজ পর্ব 3-এ আপনাদেরকে স্বাগত। অজুর ফরজ 4টি। 1. সমস্ত মুখমণ্ডল ধৌত করা। 2. দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। 3. মাথা মাসেহ করা। 4. দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। কোথাও পানি পাওয়া না গেলে অথবা অসুস্থতার জন্য ডাক্তার গায়ে পানি লাগাতে নিষেধ করলে ওই সময় অজুর বিপরীতে তায়াম্মুম করতে হয়। তায়াম্মুমের ফরজ 3টি। 1. নিয়ত করা। 2. সমস্ত মুখমণ্ডল মাসেহ করা। 3. দুই হাতে কনুই পর্যন্ত মাসেহ করা। গোসলের ফরজ 3টি। 1. গড়গড়ার সাথে কুলি করা। 2. নাকের ভেতর পানি দেয়া। 3. সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। নবুয়াতের দশম বছর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছিলেন, তখন থেকেই 5 ওয়াক্ত নামাজ ফরজ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।